পর্ব করে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তবে এই পর্বে আমি সূরাতুল ফাতিহাকে কিভাবে সহি শুদ্ধ করে তাজউইদ সহকারে মুখস্থ করা যায়, অর্থ সহ আয়ত্ত করা যায়, সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. এখানে হা এবং আইন, হা এবং আইন এই দুইটা হরফ অনেকের কাছে সহি শুদ্ধ করে উচ্চারণ করতে অত্যন্ত কঠিন মনে হয়। আমাকে খুব মন দিয়ে শুনে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। হা এবং আইন এই দুইটা হরফ গলার মধ্যস্থল থেকে উচ্চারিত হয় এইভাবে: হা, হি, হু, আইন, আ, I, uh, a, I, উ। আমি প্রত্যেকটা হরফের মাখরাজ নিয়ে ভিডিও করেছি, নিচের লিঙ্কে সেই ভিডিওটা দেখে নিলে প্রত্যেকটা হরফ ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে উচ্চারণ করতে সম্ভব হবে। তাহলে আমি যখন শেষ করি, আমি শেষ করার পরে আপনারা তাদের সাথে প্র্যাকটিস করে নেবেন। আর এখানে যারা আরবি পড়তে না জানেন তারা এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আর এখানে অর্থ দেওয়া আছে এই পুরাটা লাইনের, আর এইখানে প্রত্যেকটা শব্দে শব্দে অর্থ দেওয়া আছে। যারা অর্থ সহ বুঝতে চান তাদের জন্য এটা অত্যন্ত সহায়ক হবে বলে আমি মনে করি। তাহলে খুব মন দিয়ে শুনবেন এবং তাদের সাথে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর-রাহমানির রহিম। আর-রাহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন। মা এখানে দুই হারকত লম্বা হবে। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে আইন হরফটি এসেছে, গলার মধ্যস্থল থেকে উচ্চারিত হয়, আ আই ও এভাবে হবে। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমরা যখন তিলাওয়াত করি আমাদের তিলাওয়াতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হরফগুলিকে তার মাখরাজ থেকে, তার সঠিক জায়গা থেকে উচ্চারণ করা। যদি সেটা না করেন তাহলে আসল অর্থ থেকে অন্য একটা অর্থে ধারণ করে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, এর অর্থ হচ্ছে হে নবী আপনি বলুন আল্লাহ এক। আপনি যখন কুল বলবেন, কুল অর্থ বলো, আর যখন আপনি কুল বলবেন তখন অর্থ দাঁড়ায় খাও। নাউজুবিল্লাহ, সম্পূর্ণ অর্থটা ভিন্ন হয়ে যায়। এভাবে হরফকে যদি আমরা যথাস্থান থেকে উচ্চারণ না করি তাহলে এভাবে অর্থটা অন্য আকার ধারণ করে। তাহলে বুঝতেই পারছেন যে হরফগুলিকে তারা মাখরাজ থেকে উচ্চারণ করা কতটুকু জরুরি। তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মদ। এই মদটা জানাও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি। আমি সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। মদ হচ্ছে আওয়াজটাকে দীর্ঘ করা। এইভাবে আওয়াজটাকে দীর্ঘ করার নাম হচ্ছে মদ। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মদের হরফ হচ্ছে মৌলিকভাবে তিনটা, আলিফ, ওয়াও এবং ইয়া। এই তিনটা হরফ তখনই মদের হবে যখন আমরা এই শর্তগুলা তার মধ্যে পাব। প্রথম শর্ত হচ্ছে আলিফ খালি, ডানের হরফে জবর। আলিফ খালি তার মানে হচ্ছে জবর জের পেশ, দুই জবর দুই জের, দুই পেশ থেকে আলিফটা যখন খালি হয় তার ডানের পাশে, ডান পাশের হরফে যখন জবর হয় তখন এই আলিফটা মদের হয়। দুই নাম্বার ইয়া সকুন, ডানের হরফে জের। তিন নাম্বার ওয়াও সকুন, ডানের হরফে পেশ।
এই হচ্ছে মৌলিকভাবে মদের হরফ তিনটা। তাহলে আমরা এই তিনটা হরফকে এভাবে মুখস্থ করতে পারি: আলিফ খালি ডানে জবর, ইয়া সকুন ডানে জের, ওয়াও সকুন ডানে পেশ। এইভাবে আপনারা মুখস্থ করে নেবেন। তাছাড়া মদের তিনটা চিহ্ন রয়েছে। আমরা সাধারণত যখন কোরআনুল কারীম তিলাওয়াত করি এইভাবে খারা জবর, খারা জের, উল্টা পেশ, এভাবে তিনটা চিহ্ন আমরা পেয়ে থাকি। এই তিনটাও মদের হরফের মতো লম্বা হয়। এগুলিকে মদ্দে আসলি বলে থাকে, অথবা মদ্দে তবেই, মদ্দে কসর, এইভাবে এই মদকে বলা হয়। এটা হচ্ছে মৌলিক মদ। এই মদগুলা সাধারণত দুই হরকত লম্বা হয়। দুই হরকতের মানে হচ্ছে, যেমন ধরুন এই হচ্ছে তার মৌলিক আওয়াজটা। এই আওয়াজটাকে যখন আমরা এইভাবে দ্বিগুণ লম্বা করি, এই দ্বিগুণ লম্বা করার নাম হচ্ছে মদ্দে আসলি, মদ্দে কসর। তার মৌলিক আওয়াজ থেকে দ্বিগুণ লম্বা হয়। আমি উদাহরণ দিচ্ছি, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন। আমি এখন আপনাদেরকে উদাহরণটা দেখাচ্ছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নু হি হা, নু হি হা। নু ধরুন এই পরিমাণ লম্বা। এই নূর সাথে যখন মদের হরফ আমরা ওয়াও যখন আমরা পাব, যেমন এই যে দেখুন ওয়াও সকুন, তার আগের হরফ নুনের উপর পেশ, তাহলে নুনকে আমরা কতটুকু দীর্ঘ করব? দুই হরকত, ডাবল। ধরুন এই হচ্ছে এক হরকত, যখন মদের হরফ আসে, মৌলিক মদের হরফ, তখন তার দ্বিগুণ হয় এইভাবে। তাহলে এখানে নু লম্বা হবে এই পরিমাণ, দুই হরকত, নু হি হা। এখানে ইয়া সকুন, তার আগের হরফ হায়ের নিচে জের রয়েছে, সুতরাং এই ইয়াটা মদের হবে। এখানে আলিফ খালি, আলিফের মধ্যে কোনো কিছু নেই, তার আগের হরফ হায়ের মধ্যে জবর এসেছে, সুতরাং হা দুই হরকত লম্বা হবে। এটাকে মধ্যে কসর বলা হয়। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মদের হরফ কয়টা এবং কি কি। সুতরাং আমরা যখন তেলাওয়াত করতে যাব তখন কোনো একটা যখন আমরা পাব, এই তিনটা হরফ এবং তিনটা সিম্বল থেকে কোনো একটা যখন আমরা পাব, তখন আমরা দুই হরকত লম্বা করব, তার মূল আওয়াজ থেকে দ্বিগুণ লম্বা করব, তার চাইতে বেশি নয় কিন্তু।
তাছাড়া আরও মদ রয়েছে, এই মদের উপর বেস করে আরও অন্যান্য মদ হতে পারে, ইনশাআল্লাহ অন্য কোনো পর্বে আমি সেটা দেখাবো। আশা করি মদের হরফগুলা আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা এখন মদের হরফগুলি কয়টা এবং কী কী সেটা বুঝতে পেরেছেন। এখন আমরা আমাদের তিলাওয়াতের মধ্যে এই মদের হরফগুলি প্রয়োগ করব, অ্যাপ্লাই করব ইনশাআল্লাহ। ইয়াকা, এখানে আলিফ হচ্ছে, এই যে আলিফ এটা মদের হরফ। ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, এখানে ইয়াটা হচ্ছে মদের হরফ, এই জন্য আইন বলে লম্বা হবে। তাছাড়া আমরা যখন তামি তখন কিন্তু এক্সট্রা লম্বা করা যায়, এটার নাম হচ্ছে মদ্দুল আরিদ লিসাকুন। ইনশাআল্লাহ অন্য কোনো পর্বে আলোচনা করব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে কাফ হরফটি দুই নক্তাওয়ালা কাফকে জিহ্বার একেবারে শেষের অংশ থেকে উচ্চারণ করতে হয়, কা কি কু। আর নক্তা সারা যে কাফ সেটা কা কি কু, অত্যন্ত সহজ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। এখানে অনেকেই আন আমতা বলে থাকেন। এখানে হামজা এবং আইন দুইটা সম্পূর্ণ ভিন্ন হরফ, দুই জায়গা থেকে উচ্চারিত হয়। হামজা উচ্চারিত হয় গলার একেবারে এই অংশ থেকে, শেষের অংশ থেকে, নিচের অংশ থেকে, আর আইন গলার মধ্যস্থল থেকে উচ্চারিত হয়। সুতরাং উচ্চারণে বেশ কম হওয়া চাই। এইভাবে আন আমতা, আন আমতা আলাইহিম। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
গায়রিল মাগ মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ছয় হরকত লম্বা, দাল্লিন বলে ছয় হরকত লম্বা করবেন। এটার নাম হচ্ছে মদ্দুল লাজিম।
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। মাশাআল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই সূরাতুল ফাতিহাকে সহি শুদ্ধ করে উচ্চারণ করতে হয়। ইনশাআল্লাহ এইভাবে সূরাতুল ফিল থেকে সূরাতুন নাস পর্যন্ত এইভাবে আমি আপনাদেরকে দেখাবো। সেই পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আপনাদের কাছে যদি এই ভিডিওটা উপকারী মনে হয়, ভালো লাগে, তাহলে অন্যান্যদের কাছে শেয়ার করবেন। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।